আর আজকে আমরা লাইভে চলে এলাম। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু লাইক কমেন্ট করে জানাবে, আর একটা করে লাইক করে দেবে। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভয়েসটা ঠিকঠাক যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবে সবাই। সবাই জয়েন হয়ে যাও লাইভে ফটাফট করে, আর কমেন্ট করো সবাই। সবাই লাইভটা শেয়ার করো আর কমেন্ট করে জানাও সবাই তাড়াতাড়ি ফটাফট। আর আমাদের ভিডিওগুলো কেমন করে জা কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবে। আর একটা করে লাইক করে দিও। কেউ কমেন্ট করছো না, সবাই কমেন্ট করো।
সোনালি সোনালি শুধু সোনালি।
Two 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 two. সবাই কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো সবাই।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে একটু জানাবে। কেউ কমেন্ট করছো না, সবাই কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও।
কি হয় দেখো পড়েছি, ভালো লাগছে? হ্যাঁ,
এখানে আসো, এখানটা আসো।
হুম,
তো হচ্ছে কি অনলাইনে এটা অর্ডার করেছিল, তাই পরে এসছে, তাই এটা এখন আমাকে পরে দেখাতে এসছে, ঠিক আছে?
যে গায়ে ফিটিং হয়েছে নাকি?
তো একদম পারফেক্ট হয়েছে। আমি ভেবেছিলাম তো মনে হয় বড় হবে, ঠিক আছে, কিন্তু দেখছি একদম ঠিকই হয়েছে।
এগুলো স্টিকার না?
হ্যাঁ, উঠে যাবে এগুলো, ফেটে যায়।
বেশি ইয়ে হবে না তো,
একদম ফিটিংই হয়েছে। তা ঠান্ডা চলে গেছে, আর কি হবে পরে।
হালকা হালকা ঠান্ডা পড়লে না, ভেতরে তুলো।
হুম, সফট, সফট আছে একদম।
তোমার ওই সোয়েটারটা।
সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না।
তো বন্ধুরা সবাই বেশি বেশি করে শেয়ার করো আর লাইক করো, কমেন্ট করো। আর তোমরা সবাই এখন কি করছো? এই আজ সরস্বতী পুজো জানিয়েছো?
হুম,
হুম, কখন বললাম?
এই তো বললাম তো।
তো বন্ধুরা আজকে তো সরস্বতী পুজো, তো আমরা তো ঘুরতে যেতে পারলাম না। তোমরা কে কে ঘুরতে বেরিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এবার আর যাওয়া হলো না।
সবাই কমেন্ট করো, কেউ কমেন্ট করছো না তোমরা। তোমাদের সঙ্গে খেলবো না আরই। না।
বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো বন্ধুরা।
হ্যাঁ, বাড়ি আছে, গাড়ি আছে। বাবা।